খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম। অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজ আমি একটি সংখ্যার কথা জানাবো, যে সংখ্যাটি শুধুমাত্র আপনি আপনার হাতে লিখুন। এই সংখ্যাটি হাতে লেখা মানে আপনার সকল মনোকামনা পূরণ হবে। আপনি যতটুকু ধন চাইছেন, যতটুকু ধনের আপনার আবশ্যক, অর্থাৎ যতটুকু আপনার ধনের প্রয়োজন দরকার, সেই ধনটুকু আপনি পেতে সামর্থ্য হবেন। এই সংখ্যাটি আপনাকে লিখতে হবে আপনার বাম হাতে। ডান হাত দিয়ে আপনি আপনার বাম হাতে এই সংখ্যাটি লিখবেন। এই সংখ্যাটি লেখার অর্থ হচ্ছে আপনি ব্রহ্মাণ্ডের কাছে আপনার যে মনোকামনা, যে ইচ্ছাটি, সেই ইচ্ছাটি আপনি প্রকাশ করছেন। আর এই ব্রহ্মাণ্ড যখন আপনার সেই মনোকামনাটি দেবে, সেই সময় আপনি ব্রহ্মাণ্ডকে অবশ্যই ধন্যবাদ বলা উচিত। বন্ধুরা, এই সংখ্যাটি লেখার পর দু একটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এই বিধিটি যারা মেনেছে, অর্থাৎ যারা এই বিধি করেছে, অর্থাৎ এই নিয়ম যারা করেছে, তারা এই ব্রহ্মাণ্ডের থেকে অবশ্যই তার মনোকামনাটি পূর্ণ করতে পেরেছে। বন্ধুরা, আজকের এই চমৎকারী সংখ্যাটি কোন সেই সংখ্যা, সম্পূর্ণ বিধিটি জানার জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখতে হবে এবং এই ভিডিওটি থেকে আপনি জেনে নিন যে সেই চমৎকার তিনটি সংখ্যা, যে তিনটি সংখ্যার দ্বারা ব্রহ্মাণ্ড থেকে আপনি সেই সকল কিছু পেতে পারেন, সেই সকল কিছু পেতে সামর্থ্য হবে। যে জিনিসগুলি আপনার দরকার, সেই জিনিসগুলির জন্য আপনি বহু চেষ্টা করছেন এবং সেই জিনিসগুলি পাওয়ার জন্য আপনি অনেক কষ্ট করছেন। নমস্কার বন্ধুরা, যারা আজকের এই চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং পাশে দেয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে ভিডিওটি অন্যরাও দেখে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, সংখ্যা এমন একটি জিনিস যে সংখ্যার সাহায্যে মানুষ তার জীবনের প্রতিটি স্বপ্নকে পূর্ণ করতে পারে এবং সংখ্যা দ্বারা আপনি আপনার জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি সকল কিছুকে আকর্ষিত করতে পারবেন। সংখ্যা হচ্ছে এমন একটা জিনিস যে প্রতিটি গ্রহ নক্ষত্রকে সংখ্যা প্রতিনিধিত্ব করে থাকে। বন্ধুরা, আপনি আপনার কুণ্ডলিতে থাকা সেই গ্রহগুলিকে আপনি অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারেন, অনেক বেশি আপনি স্ট্রং করতে পারেন। যে গ্রহগুলি আপনার বর্তমান সময়ে আপনাকে অসুবিধায় ফেলছে, সেই গ্রহগুলি খুব নিম্নগামী হওয়াতে জীবনে আপনার বহু কষ্ট হচ্ছে এবং জীবনে আপনার বহু পরিশ্রম হচ্ছে। কষ্ট পরিশ্রম করার পরেও আপনি যেটা চাইছেন সেটা পেতে পারছেন না। তাই বন্ধুরা, এই সংখ্যা দিয়ে মানুষ যখন কোনো কিছুর প্রতিকার করে থাকে, সেই প্রতিকার করলে মানুষ গ্রহ নক্ষত্রকে খুব সহজেই শক্তিশালী করে তুলতে পারে এবং তা থেকে খুব ভালো ফল পেতে পারে। বলা হয়, যখন একজন ব্যক্তির জন্ম হয় সেই সময় সেই ব্যক্তির যে জন্মের সময়, জন্মের যে তারিখ, সেই জন্মের সময় বা তারিখ, সেই সকল কিছুই সংখ্যা, আর সেই সংখ্যা দ্বারা তার ভাগ্য নির্ধারণ করা হয়। ভাগ্যের ভালো মন্দ সকল কিছু বিচার করা হয়। সেই ব্যক্তির যখন জন্ম হয় সেই জন্মের তারিখ এবং সময়ের সেই সংখ্যা দ্বারা। তবে আজকে আমি আপনাদেরকে যে সংখ্যাটির কথা বলবো, সেই সংখ্যাটি লেখার পূর্বে আপনাকে নিতে হবে একটি লাল রঙের পেন এবং সেই পেনের দ্বারা আপনি আপনার ডান হাত দিয়ে আপনার বাঁ হাতে লিখতে হবে এই সংখ্যাটি। এই প্রতিকারটি পুরুষ মহিলা প্রত্যেকেই করতে পারে এবং যে কোনো সময়ে যে কোনো দিন আপনি এই প্রতিকারটি করতে পারেন। এবং এই প্রতিকারটি আপনি যখন করবেন সেই সময় আপনি অবশ্যই মন থেকে ভক্তি সহকারে বিশ্বাস রেখে এই প্রতিকারটি করবেন। যারা মন থেকে বিশ্বাস সহকারে এই প্রতিকারটি করে তারা অবশ্যই ভালো ফল পেয়ে থাকে। আপনাকে কি করতে হবে? সবার প্রথমে আপনি ওই লাল পেনটি ডান হাতে ধরবেন এবং আপনি বাম হাতে লিখবেন এই চমৎকার সংখ্যাটি। সেই সংখ্যাটি হচ্ছে 520, অর্থাৎ 520।
এই 520 সংখ্যাটি আপনার মনের আশাটি পূরণ করবে এবং আপনার জীবনে সেই স্বপ্নগুলিকে পূর্ণ করবে। এই 520 সংখ্যা দ্বারা ব্রহ্মাণ্ড থেকে আপনি সেই সকল কিছু পেতে পারেন। বন্ধুরা, এই লেখাটি একমাত্র শেষ নয়। এরপর আপনাকে কয়েকটি ছোট ছোট উপায় বিধি আপনাকে করতে হবে। আপনার বাম হাতে 520 সংখ্যাটি লেখার পর আপনি আপনার ব্রহ্মাণ্ডকে অর্থাৎ পুরো ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। আর ধন্যবাদ জানানোর পর আপনি যে জিনিসটি আপনার খুব দরকার, টাকা হোক বা ধন সম্পত্তি হোক বা গাড়ি হোক, বাড়ি হোক বা চাকরি হোক, সুখ শান্তি হোক, সেই জিনিসটির কথা আপনি অন্তত পক্ষে ব্রহ্মাণ্ডকে 9 বার বলবেন। সেই সংখ্যাটি লেখার পর যে জিনিসটি আপনার চাই সেই জিনিসটির কথা আপনি 9 বার বলবেন ব্রহ্মাণ্ডকে। এরপর যে জিনিসটি আপনার দরকার সেই জিনিসটি আপনি পেয়ে গেছেন। ধরুন সেই জিনিসটি আপনি পেয়ে গেছেন, সেই জিনিসটি পাওয়ার পর আপনি কতটা খুশি হবেন, কতটা আনন্দিত হবেন, সেই কল্পনা করুন আপনি। সেই কল্পনা করার পর এই যে 520 সংখ্যাটি রয়েছে, এই 520 সংখ্যাটিকে আপনি মনে মনে জপ করুন। কতক্ষণ জপ করবেন আপনি কাউন্টিং না করে যতটা বেশি জপ করতে পারবেন ততটা বেশি আপনার জন্য ভালো ফল দেবে, ততটাই শীঘ্রই আপনি ভালো ফল পাবেন। বন্ধুরা, এই কাজটি আপনি প্রতিদিন করুন। তবে সকালবেলায় যদি এই কাজটি করুন, তাহলে এই যে প্রতিকারটি, এই প্রতিকারটির দ্বারা আপনি খুব শীঘ্রই ভালো ফলাফল পাবেন। ব্রহ্মাণ্ড এমন একটা জিনিস, যারা ব্রহ্মাণ্ড থেকে কিছু চায়, অর্থাৎ এই ইউনিভার্স থেকে কিছু চায়, তারা সেই জিনিসটি অবশ্যই পেয়ে থাকেন। মনে ভক্তি ও বিশ্বাস রেখে যদি আপনি ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সকে আপনি সেই জিনিসটি বলুন, মানুষ যে জিনিসটি চায় সেই জিনিসটি ইউনিভার্স অবশ্যই সেই ব্যক্তিকে প্রদান করে থাকে। বন্ধুরা, এই প্রতিকারটি অবশ্যই করুন। এই প্রতিকারটি করলে আপনি আপনার মনের কামনা, মনের ইচ্ছা, আপনার স্বপ্ন, আপনার চাওয়া পাওয়া সকল কিছুই আপনি অবশ্যই পাবেন। তবে বন্ধুরা, ভক্তি বিশ্বাস রেখে এই কাজটিকে করে দেখুন, কিছুদিন করে দেখুন। এই কাজটি আপনার জীবনকে পরিবর্তন করবে এবং আপনার ভাগ্যকেও পরিবর্তন করে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকের চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।